কি অবস্থা সবার, কেমন আছি? আওয়াজ নাই, কেমন আছি? ওকে, তো প্রথমে সবাইকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন এসএসসি 2024 পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হওয়ার জন্য, এবং ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে মহামান্বিত করার জন্য। তো আজকে আমাদের জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান 2024 টেকনিক টিচিং হোম এবং টেকনিক ইজি এডুকেশনের আয়োজনে আমাদের এখানে অনেক অতিথি থাকবেন, কথা বলার লোক থাকবেন, ওনাদের কথা আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো। আমি শুধু তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা পরীক্ষা দিয়েছো 2024 সালে এসএসসি, টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক টিচিং হোম পুরোটা সময় তোমাদের সাথে তোমাদের পাথেয় হিসেবে ছিল। তোমাদের technique easy education Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিদিন ফ্রি লাইভ ক্লাস করানোর পাশাপাশি আমরা শিট দিয়ে তোমাদেরকে সহযোগিতা করেছি যতটুকু পারি আমাদের সর্বোচ্চটা দিয়ে, এবং আমি মনে করি আমরা তোমাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিতে পেরেছি তোমাদের এই সাফল্যের পিছনে। কি বলো তোমরা? ওকে, তো এরই ধারাবাহিকতায় সামনে যেহেতু তোমাদের আরো একটা বড় পরীক্ষা, আরো একটা বড় পথ, তোমরা একটা স্টেজ থেকে উত্তীর্ণ হয়ে আরেকটা স্টেজে যাচ্ছ, সামনে তোমাদের এইচএসসি, তোমরা এইচএসসি 26 ব্যাচ, তো তোমাদের এইচএসসি 26 পরীক্ষায় ঠিক একইভাবে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক টিচিং হোম কিন্তু সব সময় তোমাদের সাথে, তোমাদের পাশে থাকবে, এবং সেজন্য আমরা তোমাদের জন্য কিন্তু ইতোমধ্যেই আমাদের এইচএসসি 2026 কোর্স নিয়ে এসেছি। ইবিআই কোর্স, উচ্চতর গণিত কোর্স, পদার্থবিজ্ঞান কোর্স, রসায়ন কোর্স, জীববিজ্ঞান কোর্স, ব্যবসায়ী শিক্ষা বিভাগের যারা আছো তাদের জন্য সকল বিষয়ের কোর্স, এমনকি মানবিক বিভাগের যারা আছো তাদের জন্য, সবার জন্য সকল বিষয়ের জন্য কোর্স। তোমরা আমাদের যে ওয়েবসাইট আছে te.com.bd, সেই ওয়েবসাইটে গেলে সবগুলো কোর্স সাজানো গোছানো অবস্থায় পাবে, সেখান থেকে এনরোল করতে পারবে। এর পাশাপাশি টেকনিক টিচিং হোম এবং টেকনিক ইজি এডুকেশন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন এইচএসসির লাইভ হচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে, তোমরা সেগুলো করেও তোমাদের প্রস্তুতিটাকে সম্পূর্ণ করতে পারবে। এবং অবশ্যই তোমরা যারা গণিতে ভালো করতে চাও তারা অবশ্যই রূপন্তী প্রকাশনী, যেটা কিনা আমাদের নিজেদের প্রকাশনী, এবং তোমরা জানো এই রূপন্তী প্রকাশনী থেকে সুমন রেজা স্যারের লিখিত স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশিত হয়েছে, এটা আমাদের নিজেদের প্রকাশনী, তোমরা সেই প্রকাশনীর যে বই আছে সেটা সংগ্রহ করে নিতে পারো। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, সবার জন্য শুভকামনা থাকবে, সবার জন্য ভালোবাসা থাকবে, এবং তোমরা সবাই সব সময় যেভাবে টেকনিক ইজি এডুকেশনের সাথে ছিলে সেভাবেই থাকবে, সেই কামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।